স্বেচ্ছাসেবী সংগঠন ফ্রেন্ডস ক্লাবের ব্যতিক্রমী আয়োজন, সুবিধাবঞ্চিত শিশুদের মাঝে ঈদের নতুন পোশাক বিতরণ। নতুন পোশাক পেয়ে সুবিধাবঞ্চিত শিশুরা ঈদ আনন্দে ভাসছেন। কুমিল্লা প্রতিনিধি ডেস্ক রিপোর্টে দেখুন বিস্তারিত। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, ঈদ মানে নতুন পোশাক, ঈদ মানে পরিবার বন্ধুদের সঙ্গে কাটানো বিশেষ মুহূর্ত। কিন্তু অনেক শিশুর কাছে এই আনন্দ অধরাই থেকে যায়। কুমিল্লা তিতাস উপজেলায় ঠিক এমনি অনেক শিশু রয়েছে যাদের মা বাবা মায়েরা দিনমজুর কাজ করে খাচ্ছেন। আবারও কারো বাবা নেই, মা করে অন্যের বাড়িতে কাজ। ঈদে নতুন জামা পরা যেন সেই সকল শিশুদের কাছে স্বপ্ন দেখার মতন। তাদের সেই স্বপ্নকে বাস্তবতাতে বদলানোর জন্যই সুবিধাবঞ্চিত শিশুদের মাঝে হাসি ফুটিয়ে তাদের মাঝে ঈদ আনন্দে নতুন রং লাগিয়ে দিতে এগিয়ে এসেছেন স্বেচ্ছাসেবী সংগঠন ফ্রেন্ডস ক্লাব। শনিবার 29শে মার্চ আসমানিয়া বাজার মার্কেটে শিশুদের নিয়ে এক ব্যতিক্রমী আয়োজন করা হয়, যেখানে তারা সুবিধাবঞ্চিত শিশুদের জন্য ঈদের নতুন জামার ব্যবস্থা করেন। আয়োজনের মধ্যে নতুন সব ডিজাইনের শিশুর ফ্রক, পাঞ্জাবি, শর্ট প্যান্ট ছিল। আগত সুবিধাবঞ্চিত শিশুরা বিনামূল্যে তাদের এই পছন্দ মতো পোশাক কিনে নেন। আর বিনামূল্যে ঈদের নতুন জামা পেয়ে খুব খুশি হয় সুবিধাবঞ্চিত শিশুরা। এখন ঈদ ভালোই কাটবে বলে জানান তারা। নিজেদের পছন্দের নতুন পোশাক পেয়ে খুশিতে ঝলমল করছেন এইসব শিশুদের চোখ মুখ। তাদের মধ্যে কাউসার, রাশিদা, সুমাইয়া, ইভান এর মতো অসংখ্য শিশুর। ইতি জানান, আমরা তো কোনো উৎসবে নতুন জামা পাই না, ফ্রেন্ডস ক্লাব নতুন জামা দিচ্ছে শুনেই ছুটে এসেছি। নিজের পছন্দ মতো ফ্রক নিতে পেরে খুব খুশি হয়েছি। সুমাইয়ার চোখে মুখে যেন বাঁধ ভাঙ্গা আনন্দ। শুধু ইতি বা সুমাইয়া নয়, একই রকম খুশি চোখে মুখে নিয়ে নতুন জামা হাতে পেয়েছে অসহায় অনেক শিশুরা। সংগঠনের প্রতিষ্ঠাতা সাংবাদিক হালিম সৈকত জানান, সমাজের সুবিধা বঞ্চিত শিশুরা বেশিরভাগ সময় বঞ্চিত। ঈদেও তারা নতুন কাপড় কিনতে পারে না, তাই ওইসব শিশুদের ঈদ আনন্দ বর্ণিত করতে আমরা বিনামূল্যে ঈদের নতুন জামা দিয়েছি। ঈদের আগের দিন চাঁদ রাত পর্যন্ত কর্মসূচি চলবে আমাদের। সংগঠনের বর্তমান সভাপতি মোহাম্মদ সবুজ মিয়া জানান, মূলত সুবিধা বঞ্চিত এতিম শিশুদের জন্য আমাদের এই আয়োজন। যে সকল শিশুদের ঈদের নতুন জামা কিনতে পারে না, তাদেরকে বাছাই করে তাদের পছন্দ অনুযায়ী দোকান থেকে কিনে দেই আমরা। প্রতি বছরই আমাদের এই আয়োজন থাকে। নিজেদের পছন্দ মতো পোশাক নিতে পেরে খুশি হয়েছে এইসব শিশুরা। কোষাধ্যক্ষ আতাউর রহমান জানান, আমাদের সদস্যরা নিজস্ব অর্থায়নে সুবিধাবঞ্চিত শিশুদের নতুন জামা দিয়ে এই আয়োজন করেছে। এছাড়া পর্যায়ক্রমে আমরা শাড়ি, লুঙ্গি, থ্রি পিস, সেমাই, চিনি, দুধ দেওয়া হচ্ছে অসহায়দের জন্য। এই কার্যক্রম চাঁদ রাত পর্যন্ত চলবে বলে জানিয়েছেন তিনি।
জানান, শিশুরা ঈদের দিন নতুন জামা পরতে পছন্দ করে, কিন্তু অনেক দারিদ্রতার কারণে পছন্দমতো পোশাক নিতে পারে না। আর তাই শিশুদের সেই ইচ্ছা পূরণে এগিয়ে এসেছে তিতাসের অন্যতম স্বেচ্ছাসেবী সংগঠন ফ্রেন্ডস ক্লাব। এ সময় উপস্থিত ছিলেন ফ্রেন্ডস ক্লাবের প্রতিষ্ঠাতা সাংবাদিক হালিম সৈকত, কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ সবুজ মিয়া, কোষাধ্যক্ষ মোহাম্মদ আতাউর রহমান, রাশেদ জামান, আল আমিন মাসুম, কাজী জামাল হোসেন মেম্বার, মোহাম্মদ মাহবুব হাসান নীরব, আর কে রাসেল, আমিনুল ইসলাম, এইচ এম রায়হান ও আনিসুর রহমান প্রমুখ।